Hello friends, welcome to my another blog. আজকে নিয়ে চলে এসেছি একটা সুন্দর সহজ রেসিপি, দুধ পটল। পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, করে হাফ হাফ করে আমি কেটে নিয়েছি। একটা বড় সাইজে আলু নিয়ে খোসা ছাড়িয়ে কেটে ফেলেছি। এবার দুটোকে আলা ভালো করে ধুয়ে আলাদা আলাদা পাত্রে আমি রেখে দিয়েছি, আলু আর পটল। এটা খুব সুন্দর সহজ রেসিপি একটা, নিরামিষ আমিষ দুটোই বানানো যায়। আজকে আমি নিরামিষই করব। এবার দেখে নিই কী কী মশলা লাগবে। এখানে আমি পোস্ত আর দুধের সর নিয়েছি। এই পোস্ত আর দুধের সরটাকে দুধ দিয়ে বাটতে হবে, এখানে কোনো জল ইউজ করা যাবে না, কোনো লঙ্কা ইউজ করা যাবে না। আর লাগবে হচ্ছে আপনার জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো না, ধনে, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এই ধনে, হলুদ আর লঙ্কার গুঁড়োকে আমি একটু জল দিয়ে ভালো করে একটু ভিজিয়ে রাখবো, যাতে পেস্টটা খুব স্মুথ হয় আর ভালো করে কষতে সাহায্য হয়। তো এই যে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম ভালো করে। যে কোনো মশলাই জল দিয়ে ভিজিয়ে রাখলে বেশ ভালো থাকে। তো এবার এবার আমি ওই পোস্তটাকে বেটে নিয়েছি দুধ দিয়ে, দুধের সর আর দুধ দিয়ে পোস্তটাকে বাটা হয়ে গেছে। মশলা মোটামুটি রেডি, আর কোনো মশলা লাগবে না। এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে লাগবে ফোড়নের জন্য। তো উপকরণ আমার সব রেডি হয়ে গেছে। এবার আমি আলু আর পটলগুলোকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে আমি মাখিয়ে নেবো এখানে, কারণ এগুলো আলাদা আলাদা মাখাবো, কারণ আলাদা আলাদা আমার ভাজা করতে লাগবে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করি, কারণ আমি সব রান্না সর্ষের তেলেই করি। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন বা অন্য কোনো তেলেও করতে পারেন। এবার এগুলোকে এখানে পটলগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে সব কটা পটলকে দেবো, আলু এখন দেবো না, সব কটা পটল এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, যাতে পটলগুলো আস্তে আস্তে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর সেদ্ধ হয়ে যায় আর মানে এপিট ওপিট ভালো করে লাল হয়ে যায় আর কি, ভালো ভালো করে ভাজা হয়ে যায়। তো মোটামুটি আমার ভাজা হয়ে এসছে, দেখুন লাল লাল করে ভাজতে হবে জিনিসটাকে। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে যেগুলো হয়নি এগুলো উল্টে উল্টে দিতে হবে, যেগুলো এপিটে মানে সাদা মানে ই হলুদ আছে। এবার পটলগুলো হয়ে ভাজা হয়ে গেলে নামিয়ে দিলাম। এবার আমি ওই তেলেই, আর তেল লাগবে না, ওই তেলেই আমি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে ফোড়নটা একটুখানি ভাজতে হবে, যতক্ষণ না সুন্দর একটা অ্যারোমা হয় মানে বেরায়। এই যে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। গ্যাসটাকে একটুখানি বাড়িয়ে দিলাম, মিডিয়াম টু হাই করে দিলাম। দিয়ে এবার ফোড়নগুলোকে ভালো করে ভাজবো। তো মোটামুটি হয়ে গেছে আমার ফোড়ন ভাজা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলুর টুকরোগুলোকে। আলুটা আমার ভাজা হয়নি আগে। এই যে আলুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো ভাজা হয়ে যায় ভালো করে আর সেদ্ধ হয়ে যায়। আর এই যে ঢাকা দিলাম, এই যে মানে গোটা গরম মশলা অ্যারোমাটা আলুর মধ্যে লেগে গেল। এই যে আলুগুলো দেখুন ভাজা হয়ে গেছে আমার, লাল লাল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে পটলটা এবার দিয়ে দেবো। এবার দুটোই ভালো করে নেড়ে চেড়ে নেব।
সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর ওই লঙ্কা, ধনে আর হলুদের যে পেস্টটা ওটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আলু পটলের সাথে কষে নিলাম। এরপর প্রয়োজন মতো নুন আর চিনি দিয়ে দেবো। এখানে টমেটো বা টক দই কিছু দরকার নেই, যে চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে এটা কষবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। যে মোটামুটি তেলটা দেখুন ছেড়ে দিয়েছে, কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পোস্ত বাটাটা। বাটিটা ধুয়ে অল্প একটু জল দেবো। আর এই পোস্ত দেওয়ার সময় গ্যাসটাকে একদম লো করে দিতে হবে যাতে পোস্তটা পুড়ে না যায়। আর এখন পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ আমার নাড়াচাড়া করবো না। মোটামুটি পোস্তটা ভাজা ভাজা হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ গ্যাসটা এবার এবার দিতে হবে মেশো মানে আসল জিনিস দুধ। আর দুধ দেওয়ার সময় গ্যাসটা বন্ধ করে দিতে হবে, তাহলে দুধটা আর কাটবে না। তো এই যে দেখুন মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ভালো করে নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম পোস্তটা, একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। মনে রাখবেন দুধ দেওয়ার আগে যেন গ্যাসটা বন্ধ থাকে, নইলে দুধটা কেটে যেতে পারে। এই যে হয়ে গেছে, এবার বন্ধ করে দিয়ে গ্যাসটা। এই যে আমি দুধ দিয়ে দিলাম প্রয়োজন মতন, যে যতটা যে গ্রেভি খাবে ততটাই দুধ দেওয়া হবে। এবার দুধটা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। হয়ে গেছে আমার নাড়াচাড়া করা। এবারে দেখুন আমি গ্যাসটাকে এবার জ্বালিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে। সেদ্ধ তো হয়ে গেছিলো, আর বাদ বাকিটা সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও হয়ে যাবে, মানে রেডি হয়ে যাবে। দেখুন দুধটা টেনে নিয়ে খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি স্ট্রাকচার হয়েছে, মানে ভীষণই টেস্টি লাগে। এবার নুন মশলা, নুন আর লবণটা আপনারা দেখে নেবেন। এবার দিয়ে দিলাম একটু কস্তুরি মেথি আর দিয়ে দেবো গরম মশলা। এবার গ্রেভিটা আপনাদের ওপর, যদি আর একটু গ্রেভি চান তো আর একটু দুধ দেবেন, আর যদি আর একটু শুকোতে চান তো রেখে দেবেন, মানে এরমই রেখে দেবেন। তো আমার এইটুখানি গ্রেভি আমার লাগবে, তো আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এবার নামিয়ে নেবো। এটা আপনি রুটি ভাত সাথে খেতে পারবেন, পোলাওয়ের সাথে। আর যদি চান এর মধ্যে একটু চিংড়ি মাছ ভাজা করে দিয়ে দিতে পারেন, তাহলে পটল চিংড়ি হয়ে যাবে, শাহি পটল চিংড়ি। আপনার নামও দিয়ে দিতে পারেন একটা। তো মোটামুটি এরকম হয়ে গেল। আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। তা আমি এই গ্রেভিটাই নামাবো, কারণ আমার ছেলে মেয়ে এই গ্রেভিটা খেতে ভীষণ ভালো বাসে, এটা ক্রিমি ক্রিমি গ্রেভি হয়। তো আমার রেসিপি আজ এখানেই শেষ হলো। খুবই টেস্টি হয়েছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। আপনারা রান্না করলে অবশ্যই আমাকে জানাবেন। আমাদের তো খুবই ফেমাস হয়েছিল রেসিপিটা।